তো চলে আসলাম অনেক রাতে লাইভে।
হুম হুম
এ আজব ছেলে। না না, স্পিকার দেখা যাবে না, আমি এদিকে আছি, আমি নিজে লাইভ।
ঠিক আছে,
তো কেউ জেগে থাকলে আসো, সারা রাত কাজ চলছে। তুই আসবি লাইভে? কে? বাপি সামন্ত হাই বলো।
আসবো।
কি গো ভোলা দা, এত রাতে কি ব্যাপার,
হ্যাঁ বৌদি।
কি ব্যাপার? এই কাজ চলছে, পরশু দিন মালটা চলে যাবে, ওইটারই কাজ চলছে বক্সের। Alo Das love you, love you too. Rohit Paramanik কি কাজ? দুঃখের বিষয় দেখাতে পারছি না, তো একটুখানি এক ঝলক দেখাই। এই যে এই কাজ চলছে, এই যে স্পিকারের পেটি বুঝতেই পারছো, বক্স আছে, বক্সের কাজ চলছে, স্পিকার লাগানো হচ্ছে। কি সাউন্ডের কাজ চলছে জগৎরাজ দা?
Class class.
এটা ওই কম্পিটিশান কিং ফুল ফিটিং হচ্ছে টোটালি। চলো ওইদিকে দেখাই। এখানে বক্সের স্পিকার লাগানো হচ্ছে। এই যে বক্সটা একদম ইউনিক ডিজাইন করেছি। মিস্ত্রি ঘুমাচ্ছে, নাহলে দেখাতাম। এখানে ছয় দুটো রাখা আছে, চেকিং লাগিয়ে দাও। আর এই যে এখানে জেবিএল হচ্ছে, এটা জেবিএল হবে টপ। এটা এখনো মালটা রেডি হয়নি, এই যে কেটে রেখে দিয়েছে একটা, আর বাকি কাজ কালকে হবে। জেবিএলটাও ফুল ফিটিং খুব অল্প দিনে, যাই হোক টাইমটা খুব শর্ট ছিল। এটা একটু অন্যরকম ডিজাইন আসছে, দেখতেই পাচ্ছ, ওইটা আলাদা, এইটা আলাদা, আবার ওই নয়গুলো রয়েছে। তো ওইখানে কাজ চলছে ওই যে বক্সের। দুঃখের বিষয়, আরে সারাদিন বহুত চেষ্টা করলাম, কম্পিউটারটা ঠিক করতে পারলাম না, যাই হোক। তো চলো কাজের ঘরে আসলাম, একটু আড্ডা মারি।
দাদা খবর ভালো তো? হ্যাঁ খবর ভালো, বলো। কি সাউন্ডের কাজ চলছে গো দাদা? ওটা কম্পিটিশন কিং, বাঁকুড়া মঙ্গলপুর ইন্দাস। কত স্পিকার লাগাচ্ছ দাদা? এখন তো ধরো বড় স্পিকার, বড় স্পিকারই লাগানো হচ্ছে, পনেরো ইঞ্চি। নিউ নিউ ডিজাইন তো? হ্যাঁ একদম নিউ ডিজাইন। কবে নেবে মালটা? পরশু দিন চলে যাবে। পরশু দিন বলতে ধরো কালকের দিনটা, আজকে তো রাত বারোটা পার হয়ে গেছে, মানে কালকে হিসাবে হচ্ছে রোববার যাবে মালটা। ক্লাবের নামে ক্যাসেট হবে না গো? ক্লাবের নামে ক্যাসেট হবে না, দুঃখের বিষয়। তো মোটামুটি সারা রাতই ধরো কাজ হবে, ওই জন্য একটু লাইভ করলাম যে কতজন কি জেগে আছো। বাপরে, প্রচুর জন জেগে আছো, সেটাই দেখলাম। আচ্ছা চালালে হতো, গরম লাগছে। কি খবর, ভালো তো? হ্যাঁ খবর ভালো, প্রচণ্ড চাপ রয়েছে, ওই জন্য সারা রাত কাজ চলছে, আজকেও সারা রাত, কালকেও সারা রাত। যা ফোনটা রাখলাম, পড়ে গেছিলো। এক মিনিট, সেটা তো দেখছি, একদম একদম। মাউসটা ডিস্টার্ব করছে, ঠিক করে নি। এক মিনিট, কমেন্টে রিপ্লাই দিচ্ছি। দাদা দীপ সাউন্ডের সাথে ঝামেলা মরেছে? না ঝামেলা তো কিছুই হয়নি। মা সে কি মা সে সাউন্ডটা ভালো পাচ্ছিল। ও সেরামা মনসা, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরা স্পিকার চেক করছে, আওয়াজ পাচ্ছ তোমরা? ভোলাদা গোপদাড়িটা কাটবে না? গোপদাড়িটা আজকে সময় পেলাম না, আর দুটো দিন ওয়েট করো, সোমবারে কেটে ফেলবো। আর আমি মোটামুটি শনিবার একটু বেরোবো, ঘুরতে বেরোবো, চলো ঘুরে আসি। আমাকে একটু সাপোর্ট করো, ভোলাদা একটা বিড়ি দাও গো, আমার কাছে আসো, অবশ্যই দিয়ে দেবো। শনিবার একটু ঘুরতে বেরোবো, একটু দীঘা যাব, দু তিন দিন থাকবো না বাড়িতে, তারপরে এসে দেখতে পারবে ক্যাসেট সহ কীভাবে কাজ চলবে দোকানে, একবারে দোকানেই দেখতে পারবে। আর বিশ্বকর্মা পুজোর দিন, বিশ্বকর্মা পুজোর দিন দোকানে ঢুকছি। আমার কালনাতে বাড়ি দাদা। ভাই এক দাদা শুনলাম তোমার ক্যাবিনেটটা বিক্রি করে দেবে, যাই না গো, আর বারো ইঞ্চি তো আর চলবে না, যাই হোক পনেরোই সব করতে হবে। ভাই এক দিদি মুঝে ভাই দিদি এক বিড়ি নিয়ে যাও, এই যে প্যাকেট আছে, এই যে। গরম লাগছে প্রচুর, পাখাটা চালালে ভালো হতো। আচ্ছা পাখাটা চালিয়ে দিই, দাঁড়াও, দিয়ে আড্ডা মারছি। মিস্ত্রি শুলো একটু আগে, সারাদিন কাজ করছে একভাবে, না দেখাতাম ওই ঘরে অনেক কিছু আপডেট রয়েছে। যাই হোক, তো এই মালটা ছাড়বো, মালটা দেখাবো কেমন কি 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 দিলাম কি না দিলাম অবশ্যই দেখাবো। বারো ইঞ্চি চলবে না, সব পনেরো ইঞ্চি একদম এখন আপডেট হয়ে গেছে, সবই আপডেট হবে, দেখতে পারবে একে একে। বাংলা কথা, যার এখন এই মুহূর্তে এই যা মার্কেট, যার টাকা আছে সেই ব্যবসা করবে, এরকম একটা ব্যাপার চলে এসছে। শুধু স্পিকারটা বলো না, মেশিনটা বলো। তো আমার কাছে এখন যে কটা মাল হবে জানুয়ারি অবধি সবই দেখতে পারবে। মোহাম্মদ সানিয়া ভাই খাওয়া কি ভাই কাহা রহে হো? ওই হলো ওই হ্যালো বাংলাদেশের নাকি? না না বাংলাদেশের না, ইন্ডিয়ার।
হুম হুম হুম। হাই বড় বিট শট, হাই বলো। ভালো আছো ভোলাদা? সুন্দর মালিক ভালো আছি বলো। ভোলাদা তোমার মালে ফল্ট হবে না, খালি রেজাল্ট হবে। তোমার মালে আমি দেখেছি বিশাল বেশ হয়। বাপি সামন্ত, এই মালটা বাঁকুড়া যে, এটা যেদিনকে চেকিংয়ে যাব তার আগে বলে রাখবো, যদি কেউ যাও দেখবে কিছু আপডেট রেখেছি নতুন। কেমন আছো নাইম খান? ভালো আছি। প্রদীপ মালিক হাই বলো। এটা একদম অনেক কিছুই আপডেট করেছি কাজের দিক থেকে, দেখতে পারবে। আমি রাজস্থান থেকে দেখছি। সুন্দর মালিক একদম। দাদা আমার কমেন্টটা কেন পড়ছো না? কি কমেন্ট গো? কোথায় থাকো? নাইম খান বলো তুমি কোথায় থাকো বলছি। প্রদীপ মালিক বেঙ্গালুরু ফিল্ম সরকার সাউন্ড মেমারি। কি পাঠাচ্ছ গো? Three two one. আর মুন্নাদা কি পাঠাচ্ছ বুঝতে পারছি না, বলো। বাড়ির সব ভালো? ভালো। নাইম খান বাংলাদেশ, আমার ইন্ডিয়া। রাহুল the musical দাদা ভালো আছে তো? ভালো আছি। হুম হুম হুম। দাদা আমার একটা কাজ করে দেবে? রাহুল দা মিউজিক্যাল কি বলো, কি বলছো দাদা? প্রচার হবে একটা, এখন প্রচার হবে না গো, এই মুহূর্তে বন্ধ, ডায়লগের কাজটা বন্ধ আছে, এমনি কাজগুলো করছিলাম। বিশ্বকর্মা পুজোর পর থেকে যদি কোনো কাজ থাকে অবশ্যই বলবে, করে দেবো। দাদা নতুন ষোলোর মাল কত পড়বে? ফোন করবে বলে দেবো, অসুবিধা নেই। চলো একটু বাইরেটা যাই দেখাই।
কেন অনেকগুলো বক্স ছাড়তে হবে পুজোর আগে। এই যে এখনও দেখ, এই বক্সগুলো হয়েও দেখেছো এত প্লাই রয়েছে, এগুলো সব যাবে। ওদিকে জেবেলের টপ হচ্ছে, দেখাবো কমপ্লিট হয়ে গেলে। আর এদিকে ছয়গুলো রাখা আছে। এই দুটো কালকে দিনের বেলা স্পিকার লাগাবো, এই দুটো বাকি আছে। দেখতে পাচ্ছ লাইটও এখন অফ, মিস্ত্রি ঘুমাচ্ছে। কি কি নিয়ে আসছিস রে? ঘর অন্ধকার। দেখতে পাচ্ছ অনেক কিছু মালপত্র আছে, খুচরো মাল। আর ওইদিকেও আছে জেবেলের নেট থেকে শুরু করে যাবতীয় বক্সের কিত্তা থেকে সব আপডেট করা আছে। ওই যে মেশিনের পেছনে একদম লাগিয়ে দেবো, ওই যে পাইপ দিয়ে ফিক্স থাকবে। ভোলাদা কেমন আছো? ভালো আছি, বলো। মেগাস্টার সাউন্ড তোমার হাতে তৈরি তো? না না, মেগাস্টার সাউন্ড আমার হাতে তৈরি নয়। চলো একটু আলোতে যাই এবার। দুঃখের বিষয় কেউ রিকোয়েস্ট করবে না কি স্পিকার বা বক্সটা কি কাজ হচ্ছে সেটা দেখাতে পারছি না। কি না না এই দেখাও না, তোল তোল বলছি সেগুলো দেখাও না। দাদা কেমন আছো? ভালো আছি। দাদা ভাই কেমন আছো? ভালো আছি। শিবু দেবনাথ তোমার কাছে ক্যাসেট করে তো কে গো বলো? ডিজে সঞ্জয় ডাউন দাদা ভালো আছেন? ভালো আছি। হুম তো যে দেখছো কতজন খাটছে দেখো একবার। এই একজন, ওইদিকে একটা আছে, এদিকে একটা আছে। কি টিডিং টিডিং। দাদা সাউন্ড কিং নতুন মেশিন কেমন বাজছে? আমি দেখিনি, যাই হোক কেন খবর নেওয়া হয়নি, আমি এত চাপে আছি। কি দেবো?
আগুন না আগুন না না কাটতে হয় যত আছে।
টাটিটা কর।
নেটগুলো লাগানো নেই, না বক্সটা দেখাতাম, দুঃখের বিষয়। কালকে দেখতে পারবে, ফুল আপডেট চলে আসবে। আর দোকানে ঢুকবো, তারপর থেকে রোজই কম বেশি গান পাবে, এটা গ্যারান্টি একবারে। দাদা কখন ঘুমাবে? আজকে সারা রাতই হবে। কি ভোলাদা কেমন আছো? রাজা সাউন্ড ইউটিউব চ্যানেল ভালো আছো তো? রাজা সাউন্ডের মালিক বলছি। আচ্ছা রাজাদা বলছো নাকি, বুঝতে পারছি না। এ কোথায় ছুটছে ও?
লাগবে আমার দুখানা বিড়ি লাগবে, আমার একটা বিড়ি শেষ করেছি, একটা বিড়ি লাগবে।
ও মা থাক,
বানা না ইয়ে আসবো ট্রান্সফর্মার আসবো, ট্রান্সফর্মার
আপনার বাংলাটা কি দাওয়াত দেখান, বুঝতে পারলাম না।
প্রচুর আছে বাড়া, দেখ খালি স্পিকারটা খোলো না।
সৌম কি সৌমা না কি নাম, সুইটন স্পিকার লাগাচ্ছে। হ্যাঁ ওটাই ওটাই, বিড়ি দাও একটা, চলে আসো, অবশ্যই পাবে।
বলছিলেন কি আমার আমার দেখলো নাকি ফোন করে যাবো আমার বলা
হুম লাইভ করছি। না না, আমি তো আমাকে আমাকে দেখে লাইভ করছি।
তো ঘুমাই তো ঘুমিয়ে ফেলা নিয়ে ও বাবা ও দেখছে ও কাকা কাকা তোমাদের কতক্ষণ হবে?
মেয়ে ঘুমাবে না ও, আমি যতক্ষণ না ঘর
আমি হবে এখনো ইয়ে দেবো তো শীতে খোলা
আমি যতক্ষণ না ঘরে যাবো শোবেই না।
হুম, ওই ওই ভিডিও এই স্পিকার দেখাবি?
না না,
হ্যাঁ বুঝলি
আমি এইদিকে আমার দিকে ক্যামেরা আছে।
হুম, আমাকেও তুলছিস নাকি?
আরে
হ্যাঁ আমাকেও। এ আমার তাহলে সবাই দেখতে পারবে এই আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আরে
হ্যাঁ।
হ্যাঁ, শেষ করে
সুমন সুমন দাদা কি হয়েছে?
হুম,
টাকা দিচ্ছি মদ নিয়ে দেখুন ফোন করে
কি গো দাদা,
ও বাবা, তুই সারা রাত চলে যাইতো বাবা, অত অত
মেগাস্টার সাউন্ড তোমার কাছে ক্যাসেট করে তো? হ্যাঁ ক্যাসেট করে। ভোলাদা মহাদেব যে শোটা
এখন হবে না,
না, অত ভালো লাগে না, অত ইয়ে এইটুকু ঠিক আছে ভাই।
করেছিল, শোটা এখনো পর্যন্ত আমাদের এলাকায় বিশাল নাম এখনো আছে, বিশাল নাম
এই দেখ একটু খাই, সবাই একটু একটু করে খাচ্ছে, কাজে ওরা উঠিয়ে দিচ্ছে কি ভাই।
লিমিট পাওয়া
আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি যারা বেশি নেশা করে সে চলে না, কিন্তু আমাদের এইটা ঠিক আছে, লেভেল
কত? হ্যাঁ জানি তো।
রেডি মঙ্গলবার
লেভেল একদম এইটাই ঠিক আছে।
ভাই ভালো আছেন?
সাড়ে নটার ভাড়া আছে,
এমডি রাকিব, হ্যাঁ ভালো আছি।
কোন মঙ্গলবার?
এই বিশ্রাম আগের দিন থেকে নেবো, আগের দিন আগের দিন আগের দিন পয়সা দেবো।
বিকালে থাকে তো, বিকালে তো, বিকালে মনে হয় তো। হ্যাঁ, তুই রাত্রেবেলা আমি মা বক্স আনতে যাবো না, তুই কোথায় পাড়া পড়ে থাকবো, মদ খেয়ে আমার তা পাবি আবার পাবো না।
হ্যাঁ না না সকালবেলা নেবো।
আমার।
বাড়ির পাশে মেগাস্টার সাউন্ডের।
পূজার পরের দিন যায়।
আচ্ছা আচ্ছা,
এবার বলেনি আবার।
হ্যাঁ, ওই রাত্রে আনতে বললো।
কতক্ষণ কাজ চলবে অমল মালিক?
রাস্তায় পুজো ছোট হয়ে যাবে,
দেখি কতক্ষণ স্পিকারগুলো লাগানো হোক।
হ্যাঁ, ওই এবছর ফাংশন হবে না, ভাসান হওয়ার কথা।
হ্যাঁ, গার্লস স্কুলে আমার ভাষণ, গার্লস স্কুলে ভাষণ আছে, আমার সন্ধ্যা সবার আছে।
কবে?
রবির বাড়িটা
মানে এবার কি ভাসান হবে তাই তো?
রবিবারটা এই তো দশমী একাদশী দ্বাদশী তো।
কি বিসর্জন?
গত বছর বারাসাত হলো
আমি বাবা বলছে পয়সা নিয়ে নেবো।
ওদের একাদশীর দিন হয় না পরের দিন?
রবি দাদা পয়সা
দ্বাদশী।
দ্বাদশী না?
না, পয়সা নিয়ে নেবো
এই লাইট আবার কার? গত বছর গোপালের
ভাই সব সময় পাশে, আপনাদের পাশে বাংলাদেশ।
আবার পয়সা হয়ে যায়। রবিদা আবার বছর খাইতে দিয়েছে
রবিদা আসছে তো।
রবিদা ইচ্ছা আছে
দাদা তুমি কিন্তু বিড়ি খেলে ভিডিওতে মানায় না।
গ্রীষ্মটা আগে রবিদা বলা বলা আমার মদ খাওয়া না, কিপটা খুবই কিপটা খাওয়া খাওয়া না
হ্যাঁ, ও করে না।
আর রাত্রির তো ঘুম চলে আসছে, ওই জন্য খাচ্ছি।
বলে কয় পয়সা নেই।
রাহুল দা মিউজিক্যাল। আচ্ছা দাদা তোমার কাছে
কত বছর আট কিলো দেওয়া করেছিল, আট কিলো নিয়েছিলাম আমার ব্যাগে বাবা।
কি
ঠিক আছে।
এবারে আমার না সব ব্যস্ত ছিল, এবার এক কিলো দিল।
রানিং ওয়ান রানিং টু এর ক্যাসেটগুলো হবে?
আর তুই কি ঘাটে কি নাচ বাড়া, আর এই যে বক্সটা বা মারাইতে পারলো না, তার কাছে ছান সাউন বাড়া, কালী পূজা গীত বাড়ানো, মানে আমার ভাইপো দাঁড়াইছিল, ইংরাজি বাড়া সাইড হয়ে গেল, ঘোরা দিল গাড়ি।
হ্যাঁ হবে। কি চল, যতজন আছো একটা করে লাইক করে দাও।
হুম হুম হুম
আমার ভাইপো ক্যামেরা করলো, সাথে সাথে ছেড়ে দিয়েছে বাড়া। লাটু কি নাচ মারা।
তাই না? এই এই এটা চেক করুন, এই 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 লাখটা
কোনটা?
চলো আর বেশিক্ষণ লাইভ করবো না, অফ করে দিচ্ছি।
এইটা এটা হয়ে গেছে, এইটা বাকি রয়েছে।
এই ব্যাটারি শেষ, একটা গোটা শেষ, দুটোই শেষ।
একটু কাজ আছে, কাজটা কমপ্লিট হোক।
ইয়েটা দে,
ক্যাপলাস দে।
টাই টাই
দাদা তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you. সবাই ভালো থাকবে, গুড নাইট। চলো টাটা। কুড়ি মিনিট হয়ে গেল, অনেকক্ষণ লাইভ করলাম, দেখলাম দেখেছি দেখেছি, কালকে ভিডিওতে দেখাবো।
ওরা কি দিয়ে কাজ করি সেটা দেখা, সব জন্য জানে না কি দিয়ে কাজ করে।
তুই এই স্পিকার যেদিনকে খুলবে, সে ওখানকার লোক খুললে দেখবে কি কি দিয়ে করছে মারা।
একদম একদম। প্যাক মারা নর্মাল হবে তো? হ্যাঁ অবশ্যই হবে। Good night, good night. Hi boss, good night.
যদি স্পিকার কোনদিন খোলে, তাপ খুলতে গেলে দেখতে হবে কি দিয়ে কাজ করে ওরা।
Pradip Malik good night.
তোমরা দেখবে না যা কাজ করেছে না ওইগুলো কাজ করেছে
চলো টাটা, আবার অন্য দিন হবে।
হ্যাঁ।
আজকে অনেক রাতে লাইভ করছি, ভাল লাগছে না আর বেশিক্ষণ।
বলছিলাম কাজ একটা হয়নি।
সারা দিন সকাল থেকে একভাবে চলছে। চলো বাই।